ত্বলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা।
কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিয় কাছে তুলি।
দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম বাংলাদেশের বিখ্যাত সাতজন স্কলারের মুখে গজল। আমি আপনাদের প্রায় প্রত্যেক ভিডিওতেই বলে থাকি যে গান বাজনা না শুনে গজল শুনুন, কোরআন তেলাওয়াত শুনুন, এতে অনেক সওয়াব হয়, গুনাহ থেকে বিরত থাকা যায়। তাহলে চলেন দেখি কার কণ্ঠে গজল শুনতে কেমন। এক নম্বরে রয়েছে দেলোয়ার হোসেন সাঈদীর কণ্ঠে বালাগাল হুলা বিকামালিহি।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি।
এই গজলটি বিখ্যাত কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি এর লেখা।
হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।
দুই নম্বরে রয়েছে মিজানুর রহমান আজহারীর কণ্ঠে ত্বলা আল বাদরু আলাইনা।
ত্বলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা।
আমাদের প্রিয় নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনার লোকেরা এই নাশিদটি গেয়ে স্বাগতম জানিয়েছিল। পৃথিবীর বিখ্যাত সব শিল্পীরা এটি কভার করেছেন, তবে আমার থেকে বেশি ভালো লাগে মেহের জাইনের কণ্ঠে।
ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা।
তিন নম্বরে রয়েছে আবু তাহহা আদনানের কণ্ঠে হাকামতা আলালতা।
حكمت عدلت منت فنمت وسيخ البال.
এটি একটি অ্যারাবিক নাশিদ। আবু তাহহা আদনান অনেক লাজুক প্রকৃতির, তাই তিনি সচরাচর কোনো গজল গান না।
عز الله بك الإسلام ورضي الله.
চার নম্বরে রয়েছে সৈয়দ মোকাররম বারীর কণ্ঠে আঁখো কা তারা নামে মোহাম্মদ।
আঁখো কা তারা নামে মোহাম্মদ, দিল কা উজালা নামে মোহাম্মদ।
তার আরেকটি সুন্দর গজল হলো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
গজলটি বেশ ভালোই জনপ্রিয় আমাদের দেশে, মাহফিলে শিশুরা এই গজলটি গেয়ে থাকে।
দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো।
ফার্স্ট নম্বরে রয়েছে আসিফ হুজুরের কণ্ঠে মনে বড় আশা ছিল যাব মদিনা।
মনে বড় আশা ছিল যাব মদিনায়।
এই গজলটি আমাদের দেশে খুব জনপ্রিয়, মাঝে মধ্যে শিশুদের মুখে এই গজলটি বলতে শোনা যায়।
আরব সাগর পাহাড়ি দেব নাইকো আমার তরি।
ছয় নম্বরে রয়েছে আমির হামজা হুজুরের কণ্ঠে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ।
অনেকেই এটি কভার করেছেন, তবে এই ছোট্ট মেয়েটির কণ্ঠে গজলটি আমার মন ছুঁয়ে গেছে।
চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়।
নবীজি বলেছেন, যারা অহংকার প্রদর্শন করে তারা জান্নাতে ঢুকবে না। তাই কবরের কথা স্মরণ করতে হবে, অহংকার থেকে বিরত থাকতে হবে।
নীল নদ আজও আছে থাকবে, চিরদিন সত্যকে ডাকবে।
আচ্ছা, তাহলে এখন আমরা তাহেরী হুজুরের কণ্ঠে কিছু শুনব।
পাগলা তিতা মিডা বুঝে না, পাগলারে জিলাপি দিও না।
যাই হোক, তিনি মাহফিলে অনেক দুষ্টামি করেন, বাট তিনি অনেক ভালো ওয়াজও করেন, তাই আমরা ওনার ভালো দিকটাই গ্রহণ করব।
জীবন বিধানে ওই শিবানী কোরআন।
তোমরা কোনোদিনও মা বাবার মনে কষ্ট দিও না, না হলে জান্নাত পাবা না।
তোমরা কোনো দিন মা বাবার মনেতে কষ্ট দিও না।
সাত নম্বরে তাহেরী হুজুরের কণ্ঠে রয়েছে কখনো তোমাকে যদি ভুলি।
কখনো তোমাকে যদি ভুলি, হেদায়তের আলো জ্বেলে নিয় কাছে তুলি।
অনেক জনপ্রিয় শিল্পীরা এটি গেয়েছেন, তবে এই ছেলেটির কণ্ঠে গজলটি অনেক ভালো লেগেছে আমার।
হৃদয় সুষমা তুমি, তুমি প্রিয়তম, তুমি রহমান, তুমি মেহেরবান।
তুমি রহমান, তুমি মেহেরবান।
তো আজ এখানে শেষ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কোন হুজুরের কণ্ঠে গজল আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানান, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন, আর এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।